রিকভারির সময় ক্যাথা নাকি বাচ্চা নিতে চেয়েছিল, বিশাল একটা মানে কি বলবো কন্টেন্ট কার কাছে, আরে লেলো চার আনার কিলো আট আনার কিলো। ও বোঝাতে চাইছে বাচ্চার জন্য মায়ের পরাণ কেঁদেছিল, বাচ্চার জন্য মা ডে ওয়ান থেকে চেষ্টা করেছিল। আহারে, কিন্তু মানুষকে আর খাওয়ানো গেল না রে লেলো আট আনার কিলো। দেখো এইটার পিছনেও আমি বলে দিচ্ছি, এই যে ফোকলা বললো না রিকভারির সময়, যদি কেন বলেছিল যে রিকভারির সময় বাচ্চা যদি ওই বাড়িতে থাকতো, বাচ্চা মাকে দেখতো, দেখে কি করতো, মা বলে দৌড়ে আসতো। আর এইরকম যদি একটা পরিস্থিতি হতো তাহলে মানে অনুরোধে ঢেকি গেলার মতন বাচ্চাটাকে নিয়ে আসতে হতো। আজকে যদি সেই সিচুয়েশান হতো যে বাচ্চা ওই বাড়িতে ছিল রিকভারির সময়, ক্যাথা নিয়ে এসছে, কি হতো বাচ্চাটার? এই তো বললো সরু চাকলি অমাবস্যাকে পড়লো, বললো দিদি পড়ে পড়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, ওদের জার্নি হয়েছে এসছে, কিন্তু বিয়ে বাড়ি দেখো সরু চাকলিও তো তার শাশুড়ির জন্যে, তার শাশুড়ি তাকে কেন ভালোবাসবে না? বৌমা শাশুড়ির জন্য যদি চিন্তা ভাবনা করে পজিটিভ ওয়েতে, শাশুড়িও বাধ্য বৌমাকে ভালোবাসতে। কিন্তু ক্যাথার সাথে তো সেটা হয়নি। ক্যাথা তো অহংকারে মাটিতে পা পড়তো না, এমন অহংকার যে এখনও নিজে নুইয়ে পড়ে গেছে মাটিতে। তাই এইটা খুব রটানোর চেষ্টা হচ্ছে বাচ্চা। আরে মা নিজেই বলছে আমার দাবি নেই। সেই দিন তার খুব মনে হয়েছিল বাচ্চা যদি রিকভারির সময় রিকভারি করে আনতো তাহলে কি হতো। আর সেই কি হতো ভেবেই ফোকলা তার মা বাবাকে ম্যানেজ করে রেখেছিল, যদি এরকম হয় ম্যানেজ করো। তাহলে ফোকলা সব কিছু করেছিল, করেছিল তো না। তবে ফোকলার ক্যাথার ব্যাংক ব্যালেন্সের দিকে বেশি নজর ছিল ক্যাথার থেকেও, যে আমি অত দূর থেকে চাকরি ছেড়ে এসেছি, একটা টাকা এপাশ ওপাশ হতে দেবো না। কিন্তু সেটা হয়, ক্যাথাও তো জানে আমি যেই পরিবারে জন্মগ্রহণ করেছি সেই পরিবার হাঁ করে থাকে টাকার জন্য, তাই না? সারা বছরের নাইটি পাঠাতো অমাবস্যায়, আজকে তো বুঝতে পারছেন মনে হয় যে দিই আচ্ছা করে। তাহলে সেইখানে কি হচ্ছে, রিকভারির সময় নাকি বাচ্চা মানে মনে মনে রেখেছিল, কেউ জানে না, ও ভিডিওতে কোনোদিন বলেও নি। আজকে ফোকলা কেন বলছে, এখানে ফোকলার একটা মানে বিশাল উদারতার একটা পরিচয় দিচ্ছে যে ও বাচ্চা আনলে আমি রাখতাম, এই কারণে ও বলেছে। বাচ্চা ও কোনোদিন আনতো না, আর ফোকলাকেও আনতে রাখতে হতো না। এটা হচ্ছে ফোকলা নিজেকে বাড়াপ্পান, দেখো আমার মা বাবাও রাজি ছিল ওর বাচ্চা এলে রাখতাম। বাচ্চা নিয়ে রিকভারিতে অনেকে খোঁজা মেরে দেখা যাবে দেখা যাবে, একবার বলেনি আইওকে বা পুলিশদের যে আমি বাচ্চাটাকে একটু চোখের দেখা দেখবো। ও জানে বাচ্চা যদি আমি চোখের দেখা দেখি বাচ্চা আমার সাথে যাওয়ার বায়না করবে, তাই না বন্ধুরা? তাই কারণেই সে এইরকম একটা হিং দিয়েছিল, যদি বাচ্চা আমার রিকভারির সময় যদি আমার সাথে আসে তুই রাখবি তো? চিন্তা করুন, পেট ফেলে সন্তান জন্ম দিয়েছে, আর একটা পরপুরুষকে বলছে সে কোথায় রয়েছে, তার বাবা, তার ঠাম্মি, তার দাদুর কাছে। এটাকে কন্টেন্ট বানাচ্ছে আমাদের লেলো আটানার কিলো, এইভাবে তুই মাতৃত্ববোধ জাগাতে পারবি না ক্যাথার মধ্যে, একটা মানুষকে বিশ্বাস করাতে পারবি না। তুই ওই টিম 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 করে চলছিস, জ্বলছিস প্রদীপের ন্যায়, যে ক্যাথা সতী, ক্যাথা বাচ্চার জন্য কেঁদেছে, আর ক্যাথা সতী হয়ে ইউ আর রক, এই কি যেন রণদীপ্তবাবু সব মাঠে মারা পড়ে গেল রে। দেখ উনচল্লিশ মিনিটের ফোকলা অনেক কথা বলেছে, দেখ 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 নিজেকে বাড়াপান সেই জায়গায় সেই লেভেলে তোলার জন্যে। যে বাচ্চাও যদি আনতো আমি মা বাবাকেও ম্যানেজ করেছিলাম। আরে বাচ্চাও নেবে না সেটা তো ফোকলা পরে বলে দিল, যে সেই সময় বলেছিল বাচ্চা যদি চলে আসে রিকভারি সামনে বাড়িতে যদি ঘোরে, তাই না? কিন্তু ওই ঝুট ঝামেলা, ওই সারা গ্রাম এক একাট্টা হয়ে গেছিলো ওদের উঠোনে, এসব দেখে তো শুনলাম বাচ্চাটা কেঁদেছিল এইরকম পুলিশ টুলিশ দেখে। তাহলে ওকে তো এই ঝামেলা জড়ানো উচিত না। আর ওই ঝামেলা যদি বাচ্চার মা মনে করতো ঝামেলা না, তাহলে সেও নেওয়ার চেষ্টা করতো। তাহলে এইখানে ধীরে ধীরে চার করার চেষ্টা করুনি গো, ওই লেলো তোমাকে বলছি, চলো মেন কোর্সে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। দ্বিতীয় ভিডিও, দিনের দ্বিতীয় ভিডিও। আগে একটুখানি ক্লিয়ার করে দিই, আমি ফোকলার ওই কল রেকর্ডের সমস্তটাই শুনেছি। সেখানে আর যে ছিল, যার কথার পরিপ্রেক্ষিতে ও অ্যান্সার ব্যাক করছিল, তার গলাটা শোনা যায়নি। কিন্তু ফোকলা কিন্তু লাস্টের দিকে বলেছে, হ্যাঁ হ্যাঁ দিদিভাই বা দিদি, মাথায় রাখবেন, বলেছে হ্যাঁ দিদিভাই ভালো থাকবেন আর আমাকে ফোন করবেন না। সেখানে কিন্তু দিদি বলেছে, তাতে বোঝাই যাচ্ছে কোনো মহিলা বা মেয়ে ওই একই হলো, ফোকলাকে ফোন করেছিল। আর ও বলেছে আপনি বারবার আমাকে ফেসবুকে নক করছেন। দেখো ফেসবুকে যদি নক করতো তাহলে কি বোঝা যেত না কে আমায় নক করছে? তাহলে তো বোঝাই যেত, তাহলে তো সে বলতোই যে তুমি কেন আমাকে নক করছো, মানে আরস তো ওর থেকে ছোট, তাহলে তাই বলতো। তা সেখানে দাঁড়িয়ে আপনি কে বলছেন, কোথায় পেলেন আমার নাম্বার, এরম করে বলেছে। যাই হোক, এটা পরিষ্কার করলাম যে ওটা একটা মহিলাই ছিল, কারণ ও লাস্টে যখন ফোন রাখে তখনই বলে যে ভালো থাকবেন দিদি, কিন্তু আমাকে আর ফোন করবেন না। তাতে আমি পুরো পরিষ্কার যে ফোকলা মিথ্যে বলেনি। যদি তার স্বার্থে যে ফোন কলটা শুনিয়েছে আরস, তার সাথে সে যদি মনেই করে ওপার প্রান্তে, ফোনের ওপার প্রান্তে আমি আছি, তাহলে ঠিক ছিল। কিন্তু লাস্টেতে পুরো পরিষ্কার যে একজন মহিলা ছিল, কারণ নিজেই বলেছে ফোকলা। ফোকলার এই কল রেকর্ডে অনেক কিছু পরিষ্কার হয়েছে, আমি বলেছি অনেক কিছু পরিষ্কার হয়েছে। এই যে কিছু মানুষ, মানে ওর অন্ধ সাপোর্টাররা ক্যাথার, ওকে সতীলক্ষ্মী সবসময় বলতো, সব সময় বলতো তুই এত অনেস্ট, তুই মুখ খুলিস না, তুই কি করে চুপ থাকিস, কি ভাবে ও সহ্য করে, ওর সহ্য ক্ষমতার লেভেল কোন কোন জায়গায়, ওর ইগনোরিং পাওয়ার, ইগনোরেন্স না বোধহয়, ইগনোরিং পাওয়ার <clears throat> কোন জায়গায়, সেটা বলে বোঝানো যায় না। কিন্তু লাস্টে আমরা কি দেখলাম? লাস্টে দেখলাম যে ওর মতন নোংরা কেউ নেই, যারা বাড়ি বাড়িতে থেকে নোংরা জায়গার কাজকর্মগুলো করছে, আর সেখানে পরিবারের সবার সাপোর্ট আছে। আজকে এই সব নিয়েই বলবো বিয়ে। আচ্ছা, ও দেখালো, ও ভালো জানে যেটা ও অনলাইন শপিং করেছে, যেই যে কি চক্র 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 দিয়ে পিঙ্ক, রানি পিঙ্কের উপর যে ড্রেসটা, সেটা কিন্তু ফুল দেখালো না। মানে ও নিজেও জানে যে ওকে একটা ঢ্যাপের খই লাগছে। দেখো ও যত মোটা, সেই যদি চকড়া বকড়া বেশি পরে তাহলে আরও লাগবে মোটা। দেখো সব আছে, বলি না মানুষের সব থাকে, কিন্তু সুখ যদি না থাকে বুঝতে হবে সুখটা কিনতে পারিনি, আর সেটা কখনোই সম্ভব নয়। এরকম প্রচুর আমরা দেখেছি, প্রচুর ব্যাংক ব্যালেন্স আছে, হুম, কিন্তু মরে পড়ে রয়েছে বাড়িতে, তাই না? তার কপালেই নেই যে আমার অর্থই আমাকে সবসময় সচল রাখবে, এটা পারে না, এটা হয় না। সেরকম ক্যাথার জীবনও পয়সা আছে, দেখো সুখ নেই, স্বাচ্ছন্দ্য নেই, এবং তার সাজগোজও নেই। মানে সাজগোজ নেই এটা মানে বলছি এই কারণে আজকে ও যেইভাবে দাদার বিয়েটা কাটালো, সেটা কি সত্যি মনে করছেন যে এই গরমের জন্যে? না, তার মনে আনন্দ নেই। আর মনে আনন্দ না থাকার একটা কারণ আপনারা খেয়াল করেছেন? তার বাবা কিন্তু আর মেয়ের ক্যামেরায় আসছে না। যতই বলুক বাপি চলে যাচ্ছে, বাপি দেখো যাচ্ছে, বাপি বাপি করতে করতে অত্যন্ত হয়ে গেছিলো, মানে ওর ছেলের থেকে অত্যন্ত হয়ে যেত, আর ওর বাপি কি ঢং করতো। এখন বাপি জানে এই বয়সে এসে যদি আমি চাকরিটা হারাই, কারণ আমার মেয়ে যা যা কীর্তিকলাপ ঘটিয়ে রেখেছে, আমি একটা কাজ করি সেখানে কখনোই ইল্লিগাল কাজকর্ম হয় না, একটা প্রশাসনিক জায়গা, সেখানে আমার মেয়ে স্বামীকে, তার স্বামীকে ডিভোর্স দেয়নি, তার সন্তানকে আনার তাগিদ মনে করেনি, খিদে নেই সন্তানকে আনার। কি করেছে সে? আর একটা ইল্লিগালিভাবে বিয়ে করেছে, আর ফটোগুলো একদম ফোরকাস্ট হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে তার বাপ ওই বাপি বাপি করছে, সেখানে ফিরেও তাকালো না। আর আজকে না, বেশ কিছু মাস ধরে এটা হচ্ছে। সেও জানে আমার মেয়ে কি নোংরামিটা করে থুয়েছে, তারপরেও তারা সংঘবদ্ধভাবে মেয়ের শ্বশুরবাড়িকে কি করেছে, তানা মেরেছে। দেখো আজকে সবার কাছে পরিষ্কার, যারা জানতো, ওই যে বললো ফোকলা কিন্তু বলেছে ব্যাপারটা অনেকেই জানতো, তারা এখন মুখে কুলু পেটেছে যে এই নোংরামোটা হয়েছে। মানে মনে আছে সিঁদুর তুমি কার বলে ওর একটা ভিডিও ছিল, সেই সময়ও তার মা জানতো যে আমি অভিসারে যাচ্ছি, সাজিয়ে দিচ্ছি, আর সিঁদুর, আমি তো সিঁদুর পরবো, আমার তো এখনো ডিভোর্স হয়নি। হ্যাঁ, বুঝতে পেরেছেন? সিঁদুর পড়ছে ফোকলার নামে আর ডায়লগ মারছে অসভ্য নষ্টা। আজকে ওর বাবাকে অবাক লাগে, কেস যদি ওরা খায় ওর বাবা কিন্তু বাদ যাবে না, কারণ ওর বাবা রীতিমতন মেয়ের ফ্ল্যাটে কবজা করে মাল খাওয়া থেকে আরম্ভ করে রান্না বান্নার থেকে আরম্ভ করে সমস্ত কিছু করতো। আর এটাও জানতো যে আমার ছেলের বিয়ের আগে আমার মেয়েকে তাড়িয়ে দেওয়া হয়েছে আর সে কোথায় ছিল।
তাহলে বুঝতে পারছেন তো, এই যে ভিক্ষামা ভিক্ষামা, তাহলে একে কারা বিশ্বাস করে? ভিক্ষা মায়ের বাড়িতে না থেকে, তারপরে তো আমরা দেখলাম ভিক্ষা মায়ের বাড়ি অত মানে সুন্দর পরে করছে। ফোকলা সমস্ত আমাদের পরিষ্কার করে দিয়েছে। ফোকলা বুঝে গেছে যে এ আর ফিরবে না, যার জন্য ও মনের দিক থেকে শক্ত হওয়ার চেষ্টা করছে। আর ফোকলাকে পুনরায় ফোন করে নতুন আর কি জানা, কিচ্ছুটি না। ফোকলা সমস্ত সুন্দর করে থরে থরে যেমন খাবার প্লেটে খাবার সাজিয়ে দেয়, সেরকম আমাদের দিয়েছে, আমাদের যে যা নেওয়া নিয়ে নিয়েছি। আর এইটা ছিল, হ্যাঁ কিছু নতুন কথাও ছিল, যেমন ছিল যে বাচ্চা আমাকে বলছিল, হ্যাঁ সত্যি করে জন্ম দিয়েছে ও, কিন্তু এই জন্ম জনক যে জন্মদাতা, সে দেবে কিনা সেটা চিন্তা করছে না, যার সাথে থাকবে, এটা তো ইলিগালভাবে থাকা, হাজব্যান্ডকে সে ডিভোর্স দেয়নি, তাকে জিজ্ঞাসা করছে আমি যদি বাচ্চা আনি, কারণ ও ভাবিনি যদি বাচ্চা আমার সাথে চলে আসে রিকভারির সময়, তাই সে কাঁদুনি গিয়ে গেছিলো। আর ফোকলা ফোকলা তার মা বাবাকে বুঝিয়েছিল যে এরকম এরকম তার সন্তান, তার মা বাবা আজকে ছেলের কারণে সমস্ত কিছু মুখ বুজে মেনে নিয়েছিল। আমি ফোকলার মা বাবার কথা বলছি। আজকে তারাও ফোকলার ক্যামেরায় মুখ দেখায় না, কারণ ছেলের জন্যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার কাছে অলরেডি ছোট হয়ে আছে। তারপরে ফোকলা মানে নষ্টা, এগুলো নষ্টা, এইগুলো হচ্ছে মা বাবার কুলাঙ্গার সন্তান থাকে না, ওইদিকে ক্যাথা এদিকে ফোকলা। সেই সব মা বাবার যে কি দুঃখ কষ্ট তার শেষ নেই, দুঃখ কষ্টেরও শেষ নেই। এই যে ফুকলি মানে ক্যাথা, পুরো টাকা দিয়ে মুখগুলো বন্ধ করে রেখেছে, মুখগুলো বন্ধ করেছে টাকার জন্যে। আর আজকে পরিষ্কার তার বাবা তার ক্যামেরায় আসে না, কারণ সেও জানে আমার মেয়ে যে কাজকর্মগুলো করে রেখেছে সেগুলো কখনোই অন্যায়, ন্যায়সম্মত না, আর আইন তাকে কখনোই সঠিক দৃষ্টিতে দেখবে না। এরপরে বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে কি অবস্থা দেখেছেন, কি অবস্থা, মানে ও জানে যে এইখানে ছিপ গাঁথার কোনো কারণ নেই, নন বেঙ্গলির সাথে বিয়ে হয়েছে, মোস্ট প্রবাবলি বিহারি টিহারি হতে পারে, হতেই পারে, দেখে শুনে নাকি প্রেম করে তাও জানি না। অনেক দূরে ওরা থাকে এক জায়গায়, আর বিয়ে হয়েছে আর এক জায়গায়, দুর্গাপুর, সেখানে যেত অনেক, দেখলাম তো গেল। সাজবে না, কারণ সে জানে আর কি সাজবো, এইখানে ছিপে গাঁথার মতন কোনো কিছু নেই। মাছ মাছ মাছ, রাঘব বোয়াল, ল্যাটা ধরেছিল না, ল্যাটা এখন আরেকটু মডিফাই হয়েছে, এখন যদি কাতলা ওঠে, বোয়াল ওঠে, তাই না? তাই এই কারণে ও দেখলো সে যে কী হবে। আর আমাকে এই মানে যেই চুড়িদারটা ও কিনেছিল মিশো থেকে, এটা সবাইকে দেখালে একেই ডেমো দেখিয়েছি, তাতেই প্যাক খেয়েছি, তারপর যদি দেখাই, এই কারণে না ও সেজেছে। আসলে ওর তো কপালে সাজই নেই, সাজটাও দেখবে কে। তারপর বিয়ে বাড়ি দেখো, ছোটো করার কিছু নেই, মামা বাড়িও যথেষ্ট মানে ভীষণ বুঝে চলে। এই বুঝে চলাটাকেই কেউ কেউ মনে করে অত্যাচার করছে শ্বশুরবাড়ি থেকে। তার শ্বশুরবাড়িও বুঝে চলতো। তার ওই মামার ছোটো ছেলেটা পটাং পটাং লাইট নিভিয়ে দিচ্ছে না, এরা এইভাবে বড় হয় যে না, যেই ঘরে লাইট জ্বালানোর আর কোনো দরকার নেই, বেকার লাইট জ্বলবে না। আর সেখানে গিয়ে ও যেইভাবে যা চিৎকার করছে, ওরা কিন্তু মনের দিক থেকে অসন্তুষ্ট, মাথায় রাখবেন। আর ওর ঠাম্মির কথা নতুন করে বলার কিছু নেই। ওর মা আসছে, অমাবস্যা বাড়ি পাহারা দিচ্ছে, মেয়ের অনেক কিছু আছে তো ওই বাড়িতে, একেবারে বাড়ি ফেলে গেলে অসুবিধা হবে, তাই ওর বাবা যাচ্ছে, ওর মা আসছে, এইভাবে ভাবে হচ্ছে। তা আজকে আমরা যে কল রেকর্ডটা শুনলাম, তাতে ওর ক্যারেক্টারটা আরও পরিষ্কার হয়ে গেল যে বাচ্চা নেয়া নিয়ে কিভাবে ট্রাম্প কার্ড খেলেছে, হুম মানে তুরুপের তাস। আর কি করেছে, লাইভ করে বলেছে বাচ্চাটার জন্মদিন অক্টোবরে, সেপ্টেম্বরে সবাই পয়সা কেউ দেবে না, ওরা এইভাবে তোলার চেষ্টা করছে, কিন্তু জুতাতে হয় না। তুই তো বাচ্চা নিবি না, এখন তো পুরো পরিষ্কার, তুই ডে ওয়ান থেকে বাচ্চা নিবি না এইরকম একদম মনস্থির করেছিলি। তাহলে তুই যাদের কাছে বাচ্চা আছে তোর এই মেসেজটা দেওয়ার কারণ কি? কারণ বক যা যা করতে বলেছে তুই তাই তাই করেছিস, তুই বুঝেছিস কিচ্ছু হবে না, ফলপ্রসূ কিচ্ছু হবে না, আমার টাকার শ্রাদ্ধ হচ্ছে, তাও তুই করেই গেছিস, বুঝলি? ওই যে বলেছিলাম না, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে। মানে ফোকলাই এনেছে না বককে, বকই ছেটে দিয়েছে। কিন্তু বুঝেছে একটা সময় গিয়ে ক্যাথাও বুঝেছে যে এইগুলো করছি জাস্ট মানে পয়সা খরচা হচ্ছে, আমি দেখাচ্ছি দেখো আমি মনের দিক থেকে খুব শক্ত, আমি পুজো টুজো দিয়ে গেলাম, বাচ্চা আমি নিয়ে এসে পরের দিন থেকে ব্লগ দেবো। ও বুঝে গেছিলো তারপরে কিচ্ছু হওয়ার না। এই যে কোর্ট কাচারি ঘুরছে, নিজেও ঘুরছে, মাকেও নিয়ে যাচ্ছে, মা অতিষ্ঠ বোধ করছে, তাও পরের দিকে গেল, কারণ গেল কারণ বিয়েবাড়ির সমস্ত কেনাকাটা তার মেয়ে করে দিয়েছে তো, তাই বাধ্য হয়ে গেছে, নাহলে ও কিন্তু একা গেছিলো। তাহলে তার মাও অতিষ্ঠ হচ্ছে যে কোর্টের চক্করে সে পাগল হয়ে যাচ্ছে। এটা তো সবে শুরুয়াত। একটা বাচ্চা, তার মায়ের তার প্রতি ফিলিংস নেই, এটা দেখলে শুনলে ভাবলে সারা গা রিরি করে, সারা গা রিরি করে, মানে অবাক হয়ে যাই, অবাক যে এইরকম মাও আমাদের এখানে দেখতে হবে। মানে সত্যি করেই ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আর ফোকলা এখন সবচেয়ে বড় সতা, ফোকলার কারণেই আজকে এই অবস্থাটা হয়েছে যে সে শ্বশুরবাড়ির থেকে ভেগে এসছে, ভেগে এসছে মানে ওইভাবে বোঝানো হয়েছে। সবাই দেখেছে কি আনন্দ করছে বিয়ে বাড়িতে, শুধু ওকে দেখলেই মনে হচ্ছে যে ও সিঁদুর নিয়ে খেলেছিল, ওর চিরজীবনের মতন সিঁদুরটা ওর কপাল থেকে মুছে গেছে। কিন্তু না, সিঁদুর কী কারণে মোছে আপনারা জানেন, দুই দুটো বিয়ে করেছে তারা বর্তমান, ওর সিঁদুর অবর্তমান। সিঁদুর নিয়ে খেললে এরকমই হয়। সিঁদুর পরে না প্রচুর এখনকার আধুনিক মনস্ক মহিলারা অফিস কাচারি করে, কমফোর্টেবল থাকার জন্য অনেক কিছুতে সিঁদুরে অনেকে অ্যালার্জি হয়, কিন্তু সিঁদুর একদম পুরোপুরি পরে না এরম কেউ নেই। বিবাহিত নারীরা তারা হয়তো হালকা করে ভেতরে পরে, তাদের আয়স্তি, তাদের মঙ্গলসূত্র, শাঁখা পলা, তারা কিন্তু বোঝায় তারা বিবাহিত। কিন্তু ক্যাথা সবাইকে ছাপিয়ে চলে গেছে। ক্যাথার মতন মানুষ আমি দেখিনি ভাই।
তাহলে তার আপব্রিঙ্গিং, তার বেড়ে ওঠা কোথায় বোঝাই যাচ্ছে। তার বাবা আজকে মুখ লোকাচ্ছে, তার বাবা এই টোন মেরে মেরে ভিডিও করতো। আরে আওভক্তির কথা বলছি, এবার ঘুঘুর যা ফাঁদ পাতা হয়েছে, এখন দেখা যাচ্ছে ঘুঘুর ওই পাতা ফাঁদে ওই আওভক্তি পড়ে গেছে, মুখ দেখাতে পারছে না। কিতনে আদমি থে, মানে চক্কর কাটিয়ে ছাড়বে জেলে। তারপর তো আমরা দেখেছি সেই লেভেলের মানে মানে কি বলবো ডিয়ারিং ভাব, কলসি দিয়ে মারতে যাওয়া, এগুলো আমাদের পুরনো। কিন্তু আজকে দেখুন মেয়ের জন্য বাবা মেয়ের ক্যামেরায় মুখ দেখাতে পারছে না, কিন্তু নিজের বইয়ের ক্যামেরায় মুখ দেখাচ্ছে। কারণ সে জানে আজকে যদি তার ক্যামেরায় আমায় ধরে আর সেটা যদি কোনো রকম প্রশাসনিক জায়গায় চলে যায় যে মেয়ে এই ইলিগাল কাজ করেছে, বাবার সাপোর্ট ছিল, কারণ দেখো প্রত্যেকটা জায়গায় বাবার সাথে মেয়েকে দেখা যাচ্ছে, তাহলে ওরও তো চাকরির উপরে একটা কোপ আসতেই পারে, তাই না? সেটা কিন্তু আউভক্তি বুঝেছে, যার কারণে মেয়ের ক্যামেরায় মুখ দেখাচ্ছে না। আর এই সমস্ত কিছু এরা সাপোর্ট করেছিল, কারণ ফোকলা সেই সতেরো মাস, এক বছর সাত মাস, সতেরো মাস বারো, এক বছর, তাই তো বারো মাসে, এক বছর সাত মাসই বলি, এক বছর সাত মাস ধরে সংসার করেছে। সেইখানে তার মাও অমাবস্যা গিয়েও ফোকলার গেঞ্জি কেচে দিয়েছে, তার বাবাও দেখেছে যে ওইখানে সব মজুদ আছে, ফোকলাও খায় ফুকলিও খায়, আরে মাল, ওর বাবাও বসে গেছে। তারপর আমরা মালের বোতল দেখেছি, যখন আও ভক্তিকে কি সবাই বলেছে এরম করো না, মেয়ের বদনাম হবে, ও ঠিক আছে, মেয়ে যে অলরেডি একটা পার মাতাল, সেটা যখন ফোকলা বললো তখন সবাই কিন্তু মেনে নিয়েছে। আজকে ক্যাথার কমেন্ট বক্সে সেই পুরনো ভালোবাসার মানুষগুলো কই? কিছু কিছু ওই ক্যাথার মতন আছে, তারা ওই চেটেই যাচ্ছে ওই রাধিকা মাধিকা, আর কিছু আছে লজ্জায় মুখ দেখাতে পারছে না। আর আজকে ক্যাথা কেন খুললাম খুললাম এরম করছে, কারণ ও জানে আমার দোকান কাটা, বাচ্চা নেবো না, এটা যখন প্রকাশ হয়ে গেছে বা মার্কেটে চলে এসেছে, তাহলে আমার কোনো ব্যাপার না, আমি এরম করেই যাব। তাই জন্য ও এতবার বেড়েছে, ওকে না সদবা লাগছে না অধবা লাগছে। দেখুন এটা কেন বলছি জানেন, আর সব এও মহিলাগুলো রয়েছে, ওর ওই সরু চাকলি, ওই যে রীতা সরু চাকলি বৌদিটা, তাকেও সিঁদুর পরে সুন্দর সেজে গুজে ভালো লাগছে, তার নিজের বৌদি। তাহলে ও প্রত্যেকজনের এই রকম ওই যে বলে না, ওই যে কী বলে ওইগুলোকে বলে ধম্মের সার, ও সবার সব কিছু দেখবে, বুঝলেন? ওই যে দাদা বিয়ে করলো, মামা বাড়িতে তাহলে দুই ছেলে দুজনেরই বিয়ে হয়ে গেল, প্রত্যেক বছর ও দেখতে চাইছে। অ্যাকচুয়ালি ও নিজে সাথে সবাইকে গন্ডগোল করে, নিজে দুটো বিয়ে করেছে, তিনটে পুরুষের সাথে সম্পর্ক রেখেছে, আর এরা এখান থেকে বেরিয়ে আসতে পারবে না। আর এখন খুব স্টাইল হয়েছে, মানে সারা রাত জেগে সকাল থেকে ঘুমাবো, ওইদিকে মারিয়া মারিয়া, আর এদিকে ক্যাথা তো বরাবর তাই করতো। আর সেটা আরো সুন্দর করে তুলে ধরেছে আমাদের ফোকলা নন্দন। ফোকলা বলে ও তো সারা রাত চ্যাটিং করে, এবং কিসের চ্যাটিং সে বলেছে, কি দেখাচ্ছে, কি আবার দেখাবে, আপনার মেয়েকেই দেখাচ্ছে নিজেকে, যে সারা রাত চ্যাটিং করেছে জানেন। বলে কি করছে চ্যাটিংয়ে, বলে কি আর করবে, নিজেকে দেখাচ্ছে। কাকে বলছে? অমাবস্যাকে বলছে ফোকলা, মদ খাচ্ছে নিজেই বলেছে। তাহলে লাইফ যদি এইভাবে লিড করে, তার জন্যও তো পয়সা দরকার, আর পয়সার জন্যই তো তার ওয়াইটিতে আসা। তার নোংরামি মানুষ কদিন দেখবে, একদিন দুদিন, এক মাস দু মাস, পাঁচ মাস ছ মাস, তারপরেই কিন্তু দেখা স্টপ করে দেবে।
আজকে ক্যাথার এই রকম পরিণতি দেখে সত্যি খারাপ লাগছে। আর সেই মনে আছে ওই বাসের মধ্যে নাচ দেখে আমার সেই অযোধ্যাকাণ্ডের বাসের নাচের কথা মনে পড়ছে, তাই একটু দিয়ে দিলাম। দেখলেন তো, সত্যি করেই এই নেচে নেচেই যাবে। রুদালি ভাড়া করে আনে কান্নার জন্য, আর ওকে নিয়ে যাবে এইরকম নাচা কোদার জন্য। তুই তো টোয়েন্টি ফোর সেভেন ফ্রি, তুই শুধু এইগুলো করবি। সত্যি করে ওকে দেখি আর ভাবি যে ওর ভবিষ্যতে ওর কী আছে, কি আছে ওর। ও নিজেও কি জানে? হ্যাঁ জানে, ও তো বোঝে, ও সব উপলব্ধি করতে পারে। এত কাছে এসছি, কিন্তু আমার সাহস নেই বাচ্চার কথা বলার। কিন্তু এর বাচ্চা, ওর বাচ্চা, তার বাচ্চা, বিড়ালের বাচ্চা সব দেখায়। তারপরে যখন প্রশ্ন করবেন যে কোথায় গেল চুলবুলে পান্ডে, বলতে পারে না ওরা, কারণ ওরাও জানে এই বাচ্চা নিয়ে আদিক্ষেতা করবো, তারপর শিয়াল খেয়ে নিলে আমরা ঠোঁটে আঙুল দিয়ে বসে থাকবো। তাহলে এদের থেকে আমাদের পজিটিভিটি কিছু দেখার পাওয়ার নেই, কারণ নিজেই একটা জলজ্যান্ত সমাজের একটা অবক্ষয়, একটা মার্কা মারা মহিলা। তা সে কতটা কি করেছে ফোকলা আজকে ওই উনচল্লিশ মিনিটের কল রেকর্ডে পুরো পরিষ্কার করে দিয়েছে যে কতটা নোংরা এই মহিলা। চলো এইটুকানি বলার ছিল। অবশ্যই করে বিয়েতে দেখেই বোঝা যাচ্ছে যে একটা অবাঞ্ছিত কেউ ওই চিৎকার করে বোঝাতে চাইছে আমি এসছি, দেখো বিয়ে বাড়ি জমে যাচ্ছে। একদম না, সবাই আনন্দ করছে, সবাই। সরু চাকলিকেও ভালো লাগছে সিঁদুর টিঁদুর পরে। আরও ওই হচ্ছে সেই কি বলবো, বললে এখন মুখ দিয়ে খারাপ কথা বেরোবে। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.